যে ছেলে চরিত্রহীন, যে ছেলে লম্পট, যে ছেলে নারী রাত দিন উলঙ্গ আর ছবি দেখো, অশ্লীল দৃশ্য দেখো, নাফরমান, তুই তো তোর বাবাকে বেইজ্জতি করলি, তোর মাকে বেইজ্জতি করলি, তুই তোর মায়ের পবিত্র দুধের বেইজ্জতি করলি। লোকে তো তোর মাকেও বলবে, কেমন অসতের সন্তান এটা। লোকে তো তোর বাবাকেও বলবে, কার ঘরে জন্ম নিল এত বড় অসভ্য, এত বড় চরিত্রহীন। তুমি তো তোমার বাবাকেও শেষ করে দিলে। কসম আল্লাহ, আমি শুধু এতটুকু জানতে চাই, একটা নওজোয়ান, হে কিশোর, আজকের সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লা না, তোমার মায়ের পবিত্র সেই 2 বছরের দুধ আর তোমার মায়ের বুকে ধারণ, গর্ভে ধারণ, আদর সোহাগ, মায়ের কি এই স্বপ্ন ছিল যে তুমি 16 বছর বয়সে দিন রাত উলঙ্গ ছবি দেখবা, নারী দেখবা, নর্তকী দেখবা, জিনা ব্যভিচারের দৃশ্য দেখবা, আর হারাম অসৎ কাজে, অসৎ চরিত্রহীন লম্পট বন্ধুদের আড্ডায় এমন সুন্দর রাত দিন হায়াত শেষ করে দিবা? এই ছিল মায়ের স্বপ্ন, এই ছিল বাবার আদর? আহ, আহ, মনে রাখো আব্বা, যদি কোনোদিন আর বলতে না পারি তো আজই বললাম, মনে রাখো, এর চরম মূল্য তোমাকে তোমার জীবন দিয়ে দিতে হবে। যদি কেউ তওবা না করে, আল্লাহর দিকে ফিরে না আসে, কসম খোদার, পাপের এই শাস্তি, অসভ্যতার এই শাস্তি তোমারে তোমার জীবন দিয়া, তোমার পরবর্তী জেনারেশনের হাতে তোমাকে শোধ দিতে হবে। আশা করি ইনশাআল্লাহ এই অপমান তোমার কপালেও জুটবে। আজ তুমি মাকে লজ্জিত করলে, বাবাকে লজ্জিত করলে। যে ছেলে চরিত্রহীন, যে ছেলে লম্পট, যে ছেলে নারী রাত দিন উলঙ্গ আর ছবি দেখো, অশ্লীল দৃশ্য দেখো, নাফরমান, তুই তো তোর বাবাকে বেইজ্জতি করলি, তোর মাকে বেইজ্জতি করলি, তুই তোর মায়ের পবিত্র দুধের বেইজ্জতি করলি। লোকে তো তোর মাকেও বলবে, কেমন অসতের সন্তান এটা। লোকে তো তোর বাবাকেও বলবে, কার ঘরে জন্ম নিল এত বড় অসভ্য, এত বড় চরিত্রহীন। তুমি তো তোমার বাবাকেও শেষ করে দিলে। আমি একটু আগে বলে আসছি, কোন পাপীকে মানুষ আর মানুষ নামে ডাকে না, ওই পাপের নামে ডাকে।
কোন পাপীকে মানুষ আর মানুষ নামে আর কোনোদিন ডাকে না বাপ, পাপের নামে ডাকে। যে সুদখোর হিসাবে একবার চিহ্নিত হয়, সামনে হোক আর পিছনে হোক, মানুষ তাকে সুদখোর হিসাবে ডাকে, হারামখোর হিসাবে ডাকে, ঘুষখোরই বলে, তাকে কিস্তিখোরই বলে। নেশাখোরকে মানুষ নেশাখোরই বলে। নেশাখোর, মদখোর, গাঁজাখোর, কুট্টাখোর, বাবাখোর, ইয়াবাখোর, ডাইলখোর, হারামখোরই বলে। ওরে আর কোনোদিন, আর কোনোদিন তোকে মানুষ বলবে না। 100 বছর পরে হলো তোর নাতি বেটা হলেও তোর পাপের প্রায়শ্চিত্ত দেবে, তোর নাতিকেও মানুষ বলবে, তুই কথা বেশি করিস না, তোর দাদা অসতা ছিল বেটা, যা যা, চিনি না তোরে বেটা, তোর দাদা সিটারের হদ্দার ছিল, চিনি না? তুমি সেই দাদা, তুমি সেই বাবা। আজকের চরিত্রহীনতার মূল্য তোমারে দিতে হবে, তোমাকে দিতেই হবে। এই জন্য একটা ছেলেকেও বলি, একজন বাবাকেও বলি, কোন পাপী আমি কিংবা আপনি, গুনাহ কেউ চালাক মনে করেন না, চালাক মনে করেন। একটা কুকুর, একটা বিড়াল, একটা জঙ্গলের প্রাণী, সে মুক্ত স্বাধীন মন মতো চলে বলে সে খুব সম্মানী কিছু অথবা খুব বেশি মর্যাদার কিছু না। এটা বাঘেরও তো কেউ ধরুন না নাই, সিংহেরও তো কেউ ধরুন না নাই, তাই বলে খুব দামি সে? হাতিকেও তো ধরুন না কেউ নাই। তাহলে তোমরা অনেক ছেলে মনে করতেছ ইদানিং কালে আইসা খুব বেশি বেশি বাড়াবাড়ি করতেছ, তোমরা মনে রেখো, বেশি বাড়াবাড়ি করতেছ। আমি বললাম, তোমাদের গুনাহ সীমা ছাড়াই যাচ্ছে, তোমাদের বেনামাজি চেহারা জিন্দেগি সীমা ছাড়াই যাচ্ছে। তোমরা নিজের হাতে রবের আযাব কিনে আনতেছো। তোমরা আল্লাহকে যেন চ্যালেঞ্জ করছো যে আমরা আমাদের এলাকার অধিকাংশ যুবক নামাজ পড়বো না, সেজদা দেব না, আপনার কি করতে পারেন আপনি দেন। আল্লাহ বলছে, ঠিক আছে বান্দা, আমিও দেখাবো, আমিও দেখাবো। ইনসাফ করো। তোমরা এখানে যে ছেলেরা আছো, তোমরা নর্থ বেঙ্গলের না, তোমরা পার্বত্য চট্টগ্রাম থেকে আসে নাই কেউ, তোমরা উত্তরবঙ্গের মানুষ না, তোমরা রংপুর দিনাজপুরের ছেলে না, তোমরা খুলনার না, তোমরা ময়মনসিংহের ছেলে না, তোমরা এখানকারই 2, 4, 10 কিলোমিটারের ছেলে। কথা বলো না কেন? তাহলে 2, 4, 10 কিলোমিটার ধরো, 20 কিলোমিটার জায়গা ধরো, 50 কিলোমিটারের জায়গা ধরো, 50 কিলোমিটার হবে না, ধরে নিলাম 50 কিলোমিটারের ছেলে এতগুলো একসাথ হইলা। এবার তোমরা একটা ছেলে দাঁড়াইয়া দেখো, চেহারার দিকে তাকাইয়া, বেনামাজি কি পরিমাণ। আমি দাঁড় করাই নাই তো। তাহলে বলো আব্বা, একটি অঞ্চলের যদি 20 কিলোমিটারের মুসলমান, 50 কিলোমিটার এরিয়ার মুসলিম যুব সমাজ যদি এইভাবে এত বেশি পরিমাণ এখানে, এরপরে তা আসছে তোমরা, আসে নাই কি পরিমাণ? কথা বলে না। এরকম অসংখ্য যুবকের রাত 2টার আগে সন্ধ্যাও হয় না। রাত 2টা পর্যন্ত হাইওয়ান উলঙ্গ নারী আর অশ্লীল ছবি দেখতে দেখতে নিজের শরীর নাপাক করে নষ্ট করে ফেলছে। আহা, আমার কাছে কিতাব আছে, করাচি হযরত হাকিম আখতার রহমতুল্লাহ আলাইহি বলছে, স্বামী স্ত্রীর পবিত্র মেলামেশা, এর মধ্যে তো নিয়ন্ত্রণ থাকে, এর মধ্যে তো ব্যালেন্স থাকে। সে তো বুঝে স্বামী, এটা আমার স্ত্রী, হারাইয়া যাইতেছে না, চলে যাচ্ছে না। স্ত্রী বুঝে উনি আমার স্বামী, আমাদের সম্পর্ক তো আজীবনের। এই জন্য তাদের যৌন চাহিদা পূরণের ক্ষেত্রে নিয়ন্ত্রণ থাকে। কিন্তু হারাম অপবিত্র সন্তান যে কোনোদিন জিনার সুযোগ পায়, অথবা অশ্লীল ছবি দেখে, অথবা হারাম নারী দেখে, ও তো ওর যৌন চাহিদার ক্ষেত্রে কোনো নিয়ন্ত্রণ থাকে না। এজন্য তার দ্বারা শাহওয়াত পূরণ, অসভ্যতা এবং তার শরীর নষ্ট করা, এটা এত বেশি পরিমাণে হয়, অল্প সময়ের ব্যবধানে সে অচল এবং অপদার্থ হিসাবে গণ্য। তার তো কোনো নিয়ন্ত্রণ নাই, তার তো আর কোনো বাঁধন নাই, তার তো কোনো বিবেক বিবেচনা নাই। তাইলে আব্বা তোমরা বলো।